নমস্কার বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি আপনাদের বন্ধু ডক্টর রাজদীপ মণ্ডল, আপনাদের চ্যানেল বাংলা হোমিও হেলথের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। বন্ধুরা বন্ধুরা আমরা যে সমস্ত খাবার খাই তার আশি শতাংশ আমাদের যে স্মল ইন্টেস্টাইন অর্থাৎ ক্ষুদ্রান্ত আছে সেখানে হজম হয়ে থাকে। যদি কোনো কারণে এই স্মল ইন্টেস্টাইনে টক্সিন জমা হয়ে থাকে, অর্থাৎ বর্জ্য পদার্থ যদি জমা হয়ে থাকে, তাহলে এই স্মল ইন্টেস্টাইন কি করে ঠিকমতো খাদ্যকে হজম করতে পারে না। আর সেই সাথে যদি শরীরের প্রয়োজনীয় ভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিনের ঘাটতি হয়ে থাকে, তাহলে আমরা যাই খাই না কেন তা ভালোভাবে হজম হতে পারে না। আমরা সেটা যত ভালো জিনিস খাই না কেন তা যদি শরীরে না লেগে থাকে, তাহলে এই বিষয়ে আমাদের চিন্তা করাটা অত্যন্ত জরুরি। কারণ যদি খাদ্য ঠিকভাবে হজম না হয়ে থাকে এবং সেই সাথে যদি ঠিকমতো অ্যাবজর্পশন অর্থাৎ শোষণ যদি না হয়ে থাকে, তাহলে আপনার শরীরের গঠন তৈরি হবে না, আপনি দিন দিন রোগা হয়ে যেতে থাকবেন, সুঠাম শরীর পাবেন না। তাই এই বিষয়ে চিন্তা করাটা অত্যন্ত জরুরি। যতই ভালো জিনিস খান না কেন, আপনার ইন্টেস্টাইন যদি ঠিকমতো সেটাকে হজম করতে না পারে এবং সেই সাথে যদি ঠিকমতো অ্যাবজর্পশন অর্থাৎ শোষণ করতে না পারে, তাহলে গ্যাস, অ্যাসিডিটি, কনস্টিপেশনের মতো সমস্যা কিন্তু দেখা দিয়ে থাকে আপনার শরীরে। তাই এরকম খাবার আপনার শরীরের জন্য কোনো কাজেই আসে না। এরকম খাবার আপনার শরীরকে সুস্থ রাখার জায়গায় আপনাকে অসুস্থ করে থাকে। আর এর জন্য আপনার বিভিন্ন ধরনের কি করেন, বিভিন্ন ধরনের সাপ্লিমেন্ট গ্রহণ করছেন, কিন্তু এই সাপ্লিমেন্ট খুব দামি দামি সাপ্লিমেন্ট খাচ্ছেন, খাওয়া সত্ত্বেও কিন্তু আপনার শরীরের গঠন ঠিকমতো তৈরি হচ্ছে না। যতই আপনি দামি সাপ্লিমেন্ট খান না কেন, যদি আপনার শরীরের এই স্মল ইন্টেস্টাইন যদি ঠিকমতো সুস্থ না থাকে, অর্থাৎ আপনার ইন্টেস্টাইন, শুধু স্মল ইন্টেস্টাইনকে দায়ী করবো না, স্মল ইন্টেস্টাইন এবং সেই সঙ্গে লার্জ ইন্টেস্টাইন, সেগুলো এই দুটি অংশ যদি ঠিকমতো সুস্থ না থাকে, তারা যদি অসুস্থ থাকে, তাহলে তারা কিন্তু কোনো খাদ্যই, সে যত দামি খাদ্য হোক না কেন, তাকে হজমও করতে পারবে না, আর হজম না তো হবেই না, এবং সেই সাথে তার থেকে যে নিউট্রিশনাল পার্ট সেটাকেও ঠিকমতো অ্যাবজর্ব করতে পারবে না, যার ফলে আপনার শরীরে সেগুলো লাগবে না, সেগুলো বৃথায় যাবে, সেগুলো ফিসেসের মাধ্যমে বেরিয়ে যাবে, স্টুল আকারে বেরিয়ে যাবে, কোনো কাজেই আসবে না শরীরে। তাই এই বিষয়ে বন্ধুরা চিন্তা করাটা অত্যন্ত জরুরি, কিভাবে আপনি আপনার ইন্টেস্টাইনকে অর্থাৎ গাটকে সুস্থ রাখবেন। তাই বন্ধুরা, আপনারা ভালো খাবার খাওয়া সত্ত্বেও যদি আপনার মধ্যে ক্লান্তি, রক্তাল্পতার মতো সমস্যা, ভিটামিনের অভাব থেকে থাকে ও সেই সাথে যদি শরীরের গঠন ঠিকঠাকভাবে না হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি কিন্তু আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আশা করব বন্ধুরা আপনারা স্কিপ না করে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন।
এরকম অবস্থা থেকে মুক্তি পেতে, অর্থাৎ আপনারা যে সমস্ত খাবার খাবেন সেই সমস্ত খাবার যাতে সঠিকভাবে হজম ও অ্যাবজর্ব অর্থাৎ শোষণ হয়ে থাকে, তার জন্য আজ আপনাদেরকে আমি দুটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো। এই দুইটি হোমিওপ্যাথিক ওষুধকে যদি আপনারা টানা দু মাস সঠিকভাবে খেয়ে থাকেন তাহলে এইরকম সমস্যা থেকে আপনারা অবশ্যই বেরিয়ে আসতে পারবেন। কারণ এই দুটি ওষুধ আপনার খিদেকে বৃদ্ধি করবে, আপনার লিভারকে সঠিকভাবে কাজ করতে সাহায্য করবে এবং সেই সাথে আপনার ইন্টেস্টাইনের কার্যক্ষমতাকে উন্নত করবে, করে আপনার খাদ্যকে সঠিকভাবে হজম করতে এবং অ্যাবজর্ব করতে সাহায্য করে আপনার শরীরের গঠনকে উন্নত করতে সাহায্য করবে। অর্থাৎ আপনার ইন্টেস্টাইন মানে আপনার গাট হেলথ যদি সুস্থ থাকে তাহলে ভিটামিনের অভাব দেখা যাবে না, আপনার মস্তিষ্ক সঠিকভাবে সেরোটোনিন হরমোন ঠিকভাবে সিক্রেশন করবে, প্রোডাকশন করবে। আর এতে করে কী হবে, আপনি মানসিকভাবে সুস্থ থাকবেন, মানসিকভাবে খোশ মেজাজে থাকবেন এবং সেই সাথে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। কারণ আপনার গাট হেলথ যদি সুস্থ না থাকে তাহলে আপনি ডিপ্রেশনে থাকবেন, আপনার খাদ্য সঠিকভাবে হজম হবে না, ফলে কী হবে, পেট ফোলার মতো সমস্যা দেখা দেবে, গ্যাসের মতো সমস্যা দেখা দেবে, অ্যাসিডিটির মতো সমস্যা দেখা দেবে, কনস্টিপেশনের মতো সমস্যা দেখা দেবে এবং সেই সাথে খিদে হবে না, অর্থাৎ খাবার প্রতি রুচি একদমই থাকবে না। তাই আপনার গাট হেলথকে সুস্থ রাখাটা অত্যন্ত জরুরি। বন্ধুরা, আজকের ভিডিওটি যদি আপনাদেরকে উপকৃত করে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করুন, প্লিজ প্লিজ প্লিজ, এবং সেই সাথে কমেন্ট করুন এবং অনেক অনেক করে শেয়ার করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। বন্ধুরা, আপনারা যে সমস্ত খাদ্য খাচ্ছেন সেই সমস্ত খাদ্য যাতে সঠিকভাবে হজম ও শোষণ হয়ে থাকে, অর্থাৎ আপনার ইন্টেস্টাইন অর্থাৎ গাট যাতে সুস্থ থাকে, তার জন্য যে হোমিওপ্যাথিক ওষুধ দুটি ব্যবহার করতে হবে সেই দুটি হলো কি, ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার এবং কাডুয়াস ম্যারিনাস মাদার টিংচার। এই দুটি ওষুধ ব্যবহার করতে হবে। এবার আমরা জেনে নিই এই দুটি ওষুধ কিভাবে কাজ করে থাকে। প্রথমেই জানি আমরা ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার সম্পর্কে। এই ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার আমাদের শরীরের ইন্টেস্টাইনকে ঠিক করতে বিশেষ ভূমিকা নিয়ে থাকে। কি করে না, স্মল ইন্টেস্টাইনকে শক্তিশালী করতে, তার কার্যক্ষমতাকে উন্নত করতে দারুণভাবে সাহায্য করে থাকে এই ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার। যদি আপনার ইন্টেস্টাইনে টক্সিন জমা হয়ে থাকে, যদি আপনার ইন্টেস্টাইন সঠিকভাবে হজম প্রক্রিয়া ও শোষণ প্রক্রিয়া না করতে পারে, তাহলে এরকম অবস্থাকে উন্নত করতে দারুণভাবে সাহায্য করে থাকে এই ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার। তাই আপনি যদি এই ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার গ্রহণ করেন তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম ধীরে ধীরে উন্নত হতে থাকবে। তবে বন্ধুরা, এখানে একটা বিষয় মনে রাখতে হবে যে তাড়াহুড়ো করলে কিন্তু রেজাল্ট পাবেন না, একটু সময় দিতে হবে বন্ধুরা, দেখবেন আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন। আরেকটি বিষয় মাথায় রাখতে হবে, এই ক্যারিকা প্যাপিয়া মাদার টিংচার প্রেগনেন্ট মাদার ছাড়া সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। শুধুমাত্র প্রেগনেন্ট মাদাররা এই ওষুধটি থেকে দূরে থাকবেন, এই বিষয়টা অবশ্যই অবশ্যই মাথায় রাখবেন। আর এটিকে কিভাবে ব্যবহার করতে হবে, এরকম অবস্থার ক্ষেত্রে ক্যারিকা প্যাপিয়া মাদার টিনচারটিকে পনেরো ফোঁটা করে হাফ কাপ জলের সাথে দিনে দুবার করে খেতে হবে অত্যন্ত দু মাস। দেখবেন আপনারা অবশ্যই রেজাল্ট পাবেন, আপনাদের গাট অবশ্যই হেলদি হবে। আর গাট হেলদি হওয়া মানে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, আপনার শরীরে ভিটামিনের অভাব ঠিকমতো হবে না, কারণ খাদ্য থেকে সঠিকভাবে নিউট্রিশনাল পার্টগুলোকে সে হজম শোষণ করবে এবং সেই সঙ্গে খাদ্যকে সঠিকভাবে হজম করতে সাহায্য করবে। দ্বিতীয় যে মেডিসিন সেটা হচ্ছে কাডুয়াস মারিয়ানাস। এই কাডুয়াস মেরিয়ানাস মাদার টিনচার এটি এই অবস্থাতে ব্যবহৃত হয়ে থাকে যেখানে আপনার লিভার খারাপ থাকার কারণে খাবার ঠিকমতো হজম হচ্ছে না, ঠিকমতো শোষণ হচ্ছে না। এরকম অবস্থাকে দারুণভাবে উন্নত করতে সাহায্য করে কিন্তু এই কাডুয়াস মাদার টিনচার। আপনার আপার অ্যাবডোমেনে যদি গ্যাস হয়ে থাকে, অ্যাসিডিটি হয়ে থাকে, খাওয়ার খাবার খাওয়ার পরে যদি আপার অ্যাবডোমেন ভারী ভারী লাগে, এক দুগাল খেলেন, দেখলেন আপনার পেটটা যেন ভরে গেছে, আর খাওয়ার প্রতি কোনো রুচি থাকে না, মনে হয় যেন আর খাওয়ার কোনো জায়গাই নেই আমার পেটে, এরকম অবস্থাকে উন্নত করতে সাহায্য করে কিন্তু এই কাডুয়াস মাদার টিনচার। এটি একটি অসাধারণ কাজ করে থাকে এরকম অবস্থাতে। অর্থাৎ এই কাডুয়াস মাদার টিনচারটি আপনার অ্যাসিডিটি ঠিক করে থাকে, সেই সাথে আপনার গ্যাসের সমস্যাকে কমিয়ে থাকে, সেই সাথে আপনার কনস্টিপেশনকে ঠিক করে থাকে, আপনার হজম প্রক্রিয়াকে উন্নত করে থাকে, আপনার অ্যাবজর্পশন প্রক্রিয়াকে উন্নত করতে সাহায্য করে থাকে। অর্থাৎ যে খাদ্য খেয়েছেন সেই খাদ্য সঠিকভাবে হজম হয়ে তার থেকে যে পুষ্টিগুণ, তার মধ্যে অবস্থিত যে পুষ্টিগুণ, সেটা সঠিকভাবে হজম হয়ে আপনার শরীরকে সুস্থ সবল রেখে দিতে সাহায্য করে এই কাডুয়াস মাদার টিনচার। এই অবস্থাতে কাডুয়াস মাদার টিনচারটিকে কিভাবে ব্যবহার করতে হবে না, কাডুয়াস মাদার টিনচারটিকে পনেরো ফোঁটা করে দিনে দুবার হাফ কাপ জলের সাথে অত্যন্ত দু মাস খেতে হবে। এইভাবে যদি আপনারা এই দুটি হোমিওপ্যাথিক ওষুধকে খেতে পারেন তাহলে আপনার আপনাদের খাদ্য সঠিকভাবে হজম হবে এবং সেই সাথে খাদ্যের মধ্যে অবস্থিত নিউট্রিশনাল অংশ সঠিকভাবে শোষণ হবে। এর ফলে আপনার শরীরে ভিটামিনের ও মিনারেলের ঘাটতি মিটে যাবে, গিয়ে আপনার শরীর সুস্থ সবল থাকবে এবং সেই সঙ্গে আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো ওকে বন্ধুরা, এই ছিল আজকে আলোচনা। আশা করি আজকে আলোচনা আপনাদেরকে উপকৃত করতে পেরেছে। যদি আপনারা উপকৃত হয়ে থাকেন বন্ধুরা, তাহলে অবশ্যই একটি লাইক করুন এবং সেই সাথে কমেন্ট করুন এবং অনেক অনেক করে শেয়ার করুন, যাতে আপনার বন্ধু বান্ধব বা রিলেটিভরা এর দ্বারা উপকৃত হয়। আর যে সমস্ত বন্ধুরা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সেই সমস্ত বন্ধুদের কাছে একান্তভাবে অনুরোধ, চ্যানেলটি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিন এবং সেই সঙ্গে বেল আইকন অন করে দিন। বন্ধুরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয়তু হ্যানিম্যান, জয়তু হোমিওপ্যাথি। ধন্যবাদ বন্ধুরা।